আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট এবং নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে মোবাইল পে দিচ্ছে নামের উপরে 31 টাকা 91 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা, বিকাশে দিচ্ছে 31 টাকা 94 পয়সা এবং ট্রান্সফার ফি 12 riyal 65 halala. আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 9 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 13 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 halala. ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠান, তাওয়াল আলাজি দিচ্ছে 32 টাকা 7 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 18 পয়সা, মানিগ্রাম 31 টাকা 64 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে 31 টাকা 88 পয়সা, ট্রান্সফাস্ট 31 টাকা 93 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 70 পয়সা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট দিচ্ছে 32 টাকা 3 পয়সা, মানিগ্রাম 31 টাকা 55 পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 3 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 halala. Loop ওয়ালেটে আজকে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 21 পয়সা, টেলিমানি দিচ্ছে 1 রিয়ালে 32 টাকা 20 পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে 32 টাকা 12 পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে 1 রিয়ালে 32 টাকা 25 পয়সা এবং টিকমো দিচ্ছে 1 রিয়ালে 32 টাকা 35 পয়সা, আলিনমা পে দিচ্ছে 1 রিয়ালে 31 টাকা 90 পয়সা এবং সর্বোচ্চ টাকা দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন 1 রিয়ালে 32 টাকা 49 পয়সা। আজকে সর্বোচ্চ টাকা দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন 1 রিয়ালে 32 টাকা 49 পয়সা। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। কিভাবে দেশে টাকা পাঠাবেন এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।